গঙ্গাজলঘাঁটিতে অনুষ্ঠিত হলো ডগ শো। বাঁকুড়ার গঙ্গাজলঘাটির ফুটবল ময়দানে ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হলো ডগ শো। এই দিন আসানসোল, রানীগঞ্জ, বিষ্ণুপুর, বাঁকুড়া বিভিন্ন জায়গা থেকে ডগ মালিকরা তাদের নিজেদের ডগদেরকে নিয়ে অংশগ্রহণ করেছিল এই ডগ শোয়ে। গঙ্গাজল ঘাটির পশু প্রেমী দিব্যেন্দু গোস্বামীর উদ্যোগেই অনুষ্ঠিত হয়েছিল এই ডগ শো। এই বিষয়ে তিনি কি বললেন শুনুন।
আজ এখানে অনুষ্ঠান হলো ডগ শো। এটা আমাদের দু হাজার পঁচিশে প্রথম এই ডগ শো। ইয়া আগের বছরের মতো ডগ শো হয়েছে। এটা আমাদের দু তিন মাস আগের থেকে এটা উদ্যোগ নিয়েছিলাম ডগ শো এর জন্য। আজকে অনেক মানুষের সহযোগিতায় এই ডগ শো আমরা সম্পূর্ণ করতে পেরেছি। যেমন আমাদের এই ডগ শো আজকে সব দিকে সহযোগিতা রয়েছে আমাদের মাননীয় চন্দন গড়াই, আমাদের কমিটি মেম্বার, তার সহযোগিতায় আজ এই ডগ শো। আমাদের মাননীয় জাজ রয়েছে, যারা রয়েছে তাদের সহযোগিতায় এই ডগ শো আজকে সম্পূর্ণ করতে পেরেছি।
আচ্ছা, আহ, কোন কোন জায়গা থেকে ডগ আনা হয়েছিল বা?
আজকে ডগ এসেছে আসানসোল, রানীগঞ্জ, এইদিকে বিষ্ণুপুর থেকে ডগ এসেছে, বাঁকুড়ার থেকে ডগ এসেছে, আমাদের লোকাল কিছু ডগ ছিল, ওন্দার থেকে ডগ এসেছে।
আচ্ছা, আহ, মোট কতগুলি ডগ অংশগ্রহণ করেছিল আজকে?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা ডগ অংশগ্রহণ করেছে।
আচ্ছা, আহ, কি কি ধরনের শো হলো এখানে?
এখানে বিভিন্ন রকমের জাজমেন্টদের বিচার হিসাবে best best of breed, dog show, বিভিন্ন রকমের রাউন্ড হিসাবে এই ডগ শো হয়।
আচ্ছা, আহ, কত বছর ধরে চলছে এটা?
এটা দু বছর আগের বছর থেকে স্টার্ট হয়েছে।
এটা কি প্রত্যেক বছর করার চিন্তা ভাবনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা প্রতি বছরই আছে। এবার মানুষের সহযোগিতা আর সকলে ভালোবাসা পেলে হয়তো পরের বছরও করতে পারবো।
ডগ শো করার চিন্তা ভাবনাটা কি করে এলো বা?
চিন্তা ভাবনা এটাতে দেখেছি আগের বছর ডগ শো করে মানুষ এটাতে এটাতে খুব খুশি হয়, খুব একটা আনন্দ উপভোগ করে। তার জন্য এই ডগ শো আমাদের চিন্তা ভাবনা যে এই ডগ শো বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমাদের গঙ্গাজলঘাটি মাঠে যে বছর প্রথম দেখি অনেক লোকজন হয়েছিল, সেই জন্য এই ডগ শো আমরা চালু রাখতে চাই।
আপনার নাম?
দিব্যেন্দু গোস্বামী।
ভালো রকম ডগ শোর কিছু চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, উম,
হুম এতে এসছেন ধরুন আসানসোল থেকে এসছে, রানীগঞ্জ থেকে ডগ এসছে অনেক, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং ওন্দা। আমরা চাইছি আরও কিছু ডগ যদি আসা আসে খুব ভালো হয়।
আজকে ডগ শো কেমন হলো?
আর ডগ শো ভালো হয়েছে, তবে ডগের সংখ্যা একটু কম ছিল, এটা আরও বেশি হলে ভালো হতো।
বিভিন্ন ধরনের,
হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্রিড এসছে। হুম
আহ, এখানকার সাধারণ মানুষ, এলাকার মানুষ কতটা আনন্দ উপভোগ করলো এটাকে ঘিরে?
সাধারণ মানুষ এসছিল, ভালোই এসছিল মোটামুটি। হুম
কতটা আনন্দ উপভোগ করেছে তারা?
হ্যাঁ, আনন্দ উপভোগ অবশ্যই করেছে, কারণ এই বিভিন্ন জাতের ডগ দেখতে পেয়েছে এরা। হুম এরা এইখানে তো সবসময় দেখতে পাইনি।
হুম।
আপনার নাম?
আমার নাম চন্দন গড়াই, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া।
এই ডগ শো এ প্রণতি গড়াই নামের এক মহিলা বাঁকুড়া থেকে তার নিজের ডগ এনেছিলেন এবং অংশগ্রহণ করে তিনি স্থান অধিকারও করেছেন। তিনি এই বিষয়ে কি জানিয়েছেন শুনুন।
রিং এর মধ্যে যারা আছে কেউ যাবেন না, সার্টিফিকেট আছে, সার্টিফিকেট নিয়ে যাবেন।
ভালো লাগছে, ফার্স্ট টাইম এখানে গঙ্গাজলঘাটিতে ডগ শো, ভালো লাগছে।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বাঁকুড়া থেকে।
আচ্ছা, কি কি নাম আপনার?
ও পমেনিয়ান।
ওটা কোন প্রজাতি?
Seven best in show exit number চব্বিশ
পমেনিয়ানই, ওর নাম কেন?
কতদিন ধরে ওনাকে?
প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাননীয় আমাদের যাদের
ওর এজ হচ্ছে দু দু বছর এরকম।
আচ্ছা, আজকে শোয়ে কি কি হলো?
যার সহযোগিতায় আজ এই ডগ শো মাননীয় চন্দন গড়াই প্রাইজ তুলে দিচ্ছে মাননীয় চন্দন গড়াই, যার সহযোগিতায় এই dog show.
হয়ে ভালো হলো, অনেক কুকুর এসছে এখান থেকে, বাইরে বাইরে থেকে অনেক ডগ এসছে, ভালো হয়েছে, অনেক ব্রিড এসছে।
Labrador seven seven best in show.
কি হয়েছে?
এটা আপাতত ওয়েস্টার্ন অ্যাওয়ার্ডটা পেয়েছি, এখনো বাকি আছে, ডগদের পেতে এখনো বাকি আছে।
আচ্ছা, কি কি নাম?
প্রণতি গড়াই।
Bureau report, B N one Bangla.